Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি আপনাদের সামনে মঞ্জুশ্রী আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো পেঁপে আলুর একটা রেসিপি বা তরকারি বলতে পারেন। তাহলে বন্ধুরা চলুন, এখানে আমি পেঁপে আলুর রেসিপিটা কিভাবে তৈরি করলাম আপনারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এখানে আমি কি কি সবজি এবং কি কি মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করলাম। এখানে আমি একটা বড় সাইজের পেঁপের অর্ধেকটা নিয়ে কেটে ভালো করে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তার সঙ্গে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, ওটাকে সরিয়ে রেখে এবার কড়াইতে কিছু তেল গরম করে নিয়েছি আগে থেকে। এবার তেলটা গরম হয়ে আসার পর এখানে পেঁপে আলু, অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে আমি এখানে ভালো করে ভেজে নিব। তাহলে দেখুন বন্ধুরা, পেঁপে আলুটাকে আমি কিভাবে কতটা সময় নিয়ে ভাজলাম দেখলে আপনারা বুঝতে পারবেন। পেঁপে আলুটা ভালো করে এখানে আমি তেলের মধ্যে ভেজে নেব, কারণ পেঁপে থেকে একটা গন্ধ থাকে, তাই পেঁপেটাকে আগে তেলে ভালো করে ভেজে নেওয়া দরকার। পেঁপে দিয়ে অনেক রকমের রেসিপি হয়। কেউ পেঁপে আলু নিরামিষভাবে তৈরি করতে পারেন, কেউ আমিষভাবে তৈরি করতে পারেন, কেউ আবার চিংড়ি মাছ দিয়ে ওই রেসিপিটা তৈরি করতে পারেন, কেউ আবার পেঁপে ডালও তৈরি করতে পারেন। পেঁপে দিয়ে বিভিন্ন রকমের বিভিন্নভাবে রেসিপি তৈরি করা হয়। তাহলে চলুন বন্ধুরা, এবার পেঁপে আলুটা আমার এখানে মোটামুটিভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে যতটা তেল ছিল ওই তেলের মধ্যে আমি 4টে শুকনো লঙ্কা কেটে সঙ্গে 1 চামচ সাদা জিরে আর দুটো তেজপাতা সঙ্গে 3টে এলাচ দিয়ে ভালো করে আমি তেলের মধ্যে মশলাগুলোকে ভেজে নিব। তাহলে এই ফোড়নের মধ্যে একটা স্মেল আসার পরে কেটে রাখা আমি বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখানে আমি 1 চামচের মতো থেতো করা রসুন দিলাম। রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। তারপর আমি এখানে 1 চামচ গ্রেট করা আদা দিলাম। আদাটাকেও তেলের মধ্যে ভালো করে মেরে নিব। আদা রসুনের একটা উগ্র গন্ধ থাকে, অনেকে সহ্য করতে পারেন না, তাই আদা রসুনটা আমি তেলের মধ্যে ভালো করে আগে মেরে নিব। আদা রসুনটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। তার সঙ্গে এখানে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারই সঙ্গে সঙ্গে আবারও দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলাকে ভালো করে এখানে ভেজে নেব।
মশলাটা থেকে তেলটা রিলিজ হয়ে এলে তখনই বুঝবো যে আমার মশলাটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কিছুক্ষণ ভাজার পর এক চামচ ধনে গুঁড়ো দিলাম। এবার ধনে গুঁড়োটাকেও একটু তেলের মধ্যে মেরে নিলাম। নেওয়ার পর পেঁপে আলুটা যে ভেজে রেখেছিলাম ওই পেঁপে আলুটা দিয়ে দিলাম। এবার একসঙ্গে ভালো করে মিনিট দশেক আমি এইভাবে নেড়ে চেড়ে আলু আর পেঁপেগুলোকে মশলার সঙ্গে মাখিয়ে নিব বা মশলার সঙ্গে ভেজে নিব। যে কোনো সবজি তরকারি তৈরি করতে গেলে আগে ভালো করে কষাতে হবে। যত কষাবেন তত টেস্ট যে কোনো রেসিপিতে আসবে। এই ধরনের রেসিপি আপনারা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। অনেকে pepe Aloo tarkari পছন্দ করেন, তবে এইভাবে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। বা যারা পেঁপে খেতে ভালোবাসেন না, তবে এইভাবে রেসিপিটা তৈরি করতে পারেন। পেঁপেটা তেলের মধ্যে ভেজে নিলে পেঁপের একটা গন্ধ থাকে না, পুরো গন্ধটাই চলে যায়। তাহলে বন্ধুরা, এখানে পেঁপে আলু আমি ভেজে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। কিছুক্ষণ পর আমি এখানে অল্প কিছু জল দিয়ে দিলাম। এবার জলটাকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব। একটু লবণ কমে গেছিলো, তাই এখানে হাফ চামচের মতো লবণ অ্যাড করলাম। এবার লবণটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব পেঁপে আলুর সঙ্গে। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার যে কোনো রেসিপি বা যে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এখানে পেঁপে আলু রেসিপিটা তৈরি হয়ে এসছে। এবার কিছুক্ষণ ফুটে আসার পর এখানে আমি দিব গরম মশলার গুঁড়ো অ্যাড করব। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর যদি রেসিপিটা কেমন হয়েছে আপনারা আজকের কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে পেঁপে আলু রেসিপিটা কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দূরে কাছের বন্ধুদের কাছে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে এবার মূল রেসিপিতে ফেরা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমার পেঁপেগুলো সেদ্ধ হয়ে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে এসছে। তবে এই রেসিপিটা আমি একেবারেই শুকনো করব না, ঝোল ঝোল রেখে নামিয়ে নিব।
এবার গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো দিব, দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিব। অবশ্যই আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন পেঁপে আলু রেসিপিটা। আপনাদের ভালো ভালো কমেন্ট পেয়ে, ভালো ভালো ভালোবাসা পেয়ে সত্যি আমরা উৎসাহিত হই আগামী বা পরের ভিডিও তৈরি করার জন্য। একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, অনেক কিছু তার পিছনে সময় ব্যয় করতে হয়। অনেক কষ্ট করার পরে আমরা একটা ভিডিও ছাড়তে পারি। তাহলে চলুন বন্ধুরা, এখানে অনেকটা ঝোল শুকিয়ে এসছে, মোটামুটিভাবে এভাবে পারফেক্টভাবে আমার পেঁপে আলু রেসিপিটা তৈরি হয়ে গেছে। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। একটা বাটিতে এইভাবে তুলে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা ঝোল আছে আর কতটা কিভাবে এখানে পেঁপে আলু রেসিপিটা তৈরি হয়েছে আপনারা বুঝতে পারবেন। এবার রেসিপিটা তৈরি হওয়ার পর কত সুন্দরভাবে কালার চলে এসেছে দেখুন। তাহলে আজ আসছি, টাটা, বাই বাই।